এনসিপিকে থালা বাসন থেকে শুরু করে বেগুন পোলাও দিতে চেয়েছিল নির্বাচন কমিশন। এ নিয়ে কম ট্রলও হয়নি সোশ্যাল মিডিয়ায়। কিন্তু নিজেদের দাবিতে শুরু থেকেই অনড় ছিল জাতীয় নাগরিক পার্টি। তার ফল অবশেষে পেতে যাচ্ছে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় তৈরি হওয়া এই রাজনৈতিক দলটি। নির্বাচন কমিশনের একাধিক সূত্র খবরের কাগজকে জানিয়েছে, সম্প্রতি প্রকাশিত একশো পনেরোটি প্রতীকের গেজেটে শাপলা না থাকলেও এনসিপির আনুষ্ঠানিক আবেদনের পর কমিশন নতুন করে প্রতীকটি অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছে। ইসি সূত্রে জানা গেছে, শাপলা প্রতীক বরাদ্দের বিষয়ে বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল কোনো আপত্তি জানায়নি। বিএনপির একাধিক সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে জানান, এনসিপিকে শাপলা দেওয়া হলে তাদের আপত্তি নেই। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাশিন বলেন, প্রতীক শুধু একটি চিহ্ন নয়, এটি জনগণের সঙ্গে দলের সম্পর্কের প্রতীক। শাপলা আমাদের জাতীয় এবং গণতান্ত্রিক চেতনার প্রতীক হিসাবে গুরুত্বপূর্ণ, তাই আমরা সাদা বা লাল শাপলাও গ্রহণ করতে রাজি আছি। এদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জানিয়েছেন, এনসিপি শাপলা প্রতীক চাইলে তিনি এর বিরোধিতা করবেন না। গত তিরিশ সেপ্টেম্বর ইসি এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেয়। তবে দুই অক্টোবর প্রকাশিত গেজেটে এনসিপির পছন্দের শাপলা প্রতীক না থাকায় কমিশন তাদের বিকল্প প্রতীকের প্রস্তাব দিতে বলে। ইসি কর্মকর্তারা জানিয়েছে, শাপলা প্রতীক তালিকাভুক্ত করতে হলে কমিশনকে বিধিমালা সংশোধন করতে হবে। বিষয়টি এখন নীতিগত পর্যালোচনায় রয়েছে। রাজনৈতিক এবং প্রশাসনিক সমন্বয় সম্পূর্ণ হলে শাপলা প্রতীককে তালিকায় অন্তর্ভুক্ত করে এনসিপিকে বরাদ্দ দেওয়া সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। এনসিপির নেতাদের মতে, দলের নিবন্ধনের মাধ্যমে তারা একটি বড় ধাপ অতিক্রম করেছে, আর শাপলা প্রতীক পাওয়াটা হবে দলের রাজনৈতিক পরিচয়ের পূর্ণতা। দলটির প্রত্যাশা, নির্বাচন কমিশন দ্রুত উদ্যোগ নিয়ে তাদের এই প্রতীক স্বীকৃতি দেবে। প্রতিবেদন শাহনাজ পারভিন এলিস।